বক্তব্য রাখছেন, বিভিন্ন জন স্লোগান দিচ্ছেন এবং বিশেষ করে ছাত্র বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্ররা কিন্তু তারা রাস্তায় শুয়ে পড়েছেন। তারা বলছেন যে প্রশাসনের পক্ষ থেকে সুনির্দিষ্ট জবাব না আসা পর্যন্ত তারা আন্দোলন করবেন। আমরা দুই একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং আজকে তাদের অবস্থান কবে কখন শেষ হবে সেটি জানার চেষ্টা করব।
আপনারা জানেন যে বুড়িমারী এক্সপ্রেস নামক আমাদের যে বঞ্চিত স্বীকার করেছেন, আমরা এটা দাবিতে আজকে রাজপথে নেমেছি। আপনারা জানেন যে সকাল থেকে আমরা রাজপথে ছিলাম, তাদের কোনো রেসপন্স পাইনি। এটা খুবই হতাশাজনক। আমরা আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা রাজপথ ত্যাগ করছি না, করব না, করব না। দরকার পড়লে আমাদের ঘর বাড়ি বিছানাপত্র সব রাজপথে এনে আমরা শুয়ে থাকবো, আমাদের দাবি যদি না মানা হয়।
ধন্যবাদ। আমরা আর দু একজনের সঙ্গে কথা বলার চেষ্টা করব। তারা কিন্তু আন্দোলন করতে করতে ক্লান্ত হয়ে শুয়ে পড়েছে রাস্তায়। তারা কিন্তু না খেয়ে না ধরে আছে। ইতিমধ্যে কয়েকজন অসুস্থ হয়ে পড়েছেন, তাদেরকে চিকিৎসার জন্য মেডিকেলে নিয়ে যাওয়া হয়েছে। আন্দোলনকারীদের অনেকে অসুস্থ হয়ে পড়ছেন, আমরা এমনও দেখেছি। আমরা দুজনের কথা বলবো, তাদের দাবি জানার চেষ্টা করবো।
গত 12ই সেপ্টেম্বর আমরা যে অবস্থান কর্মসূচি পালন করেছিলাম, রেল কর্তৃপক্ষ আমাদের কাছে 3 মাসের সময় নিয়েছিল, কিন্তু 3 মাস শেষ হয়ে যাওয়ার আজকে 5 দিন অতিক্রম হয়ে গেল, তাদের এখন পর্যন্ত কোনো রেসপন্স পাওয়া যাচ্ছে না। আমরা এই যে শুয়ে পড়ছি, দরকার হলে জীবন দিব, তবু আমরা দাবি আদায় করে ছাড়বো ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বরাবরই কিন্তু অবহেলিত এবং বৈষম্যের শিকার লালমনিরহাটের মানুষ। আর লালমনিরহাটের মধ্যে চার উপজেলার মানুষ একেবারে বৈষম্যের শিকার। সেই বৈষম্য দূরকরণে এবং বিশেষ করে লালমনিরহাট যে বুড়িমারী এক্সপ্রেস যে ট্রেনটি আছে, সেটি বুড়িমারী থেকে চালুর দাবিতে কিন্তু আজকে রেলপথ এবং সড়কপথ অবরোধ চলছে। সেই সকাল 11টা থেকে এই অবরোধ শুরু হয়েছে, এখন পর্যন্ত চলছে।